বন্ধুরা, dd coaching Bangla study টিপসে তোমাদের স্বাগত। আজ আমরা আলোচনা করব মধ্য ভারতীয় আর্য ভাষা সম্পর্কে। বাংলা ভাষার উদ্ভবের ইতিহাস আলোচনায় পূর্বের দুটি ভিডিও ক্লিপের একটিতে আমি আলোচনা করেছি বাংলা ভাষার উদ্ভব ও ক্রমবিকাশ, অপরটিতে প্রাচীন ভারতীয় আর্য ভাষা ও তার ভাষাতাত্ত্বিক বৈশিষ্ট্য। তাই বলা যায় আজকের এই আলোচনা সম্পূর্ণরূপে পূর্বের দুটি ভিডিও ক্লিপের পরবর্তী অংশ। এ কারণে যে সমস্ত বন্ধু মধ্য ভারতীয় আর্য ভাষা সম্পর্কে জানতে চান তাদের বলবো, তারা যদি পূর্বের দুটি ভিডিও না দেখে থাকেন তাহলে এই ভিডিওটি দেখার আগে বা পরে ওই দুটি ভিডিও একবার অতি অবশ্যই দেখে নিন। নিচে ডেসক্রিপশনে পূর্বের দুটি ভিডিওর লিঙ্ক দেওয়া হয়েছে, ওই লিঙ্কে ক্লিক করে ভিডিও দুটি অনায়াসেই দেখা যাবে। তাছাড়া এই ভিডিওটির শেষে এন্ড স্ক্রিনেও ওই দুটি ভিডিওর লিঙ্ক আসবে, ওখান থেকেও অনায়াসে ক্লিক করে ভিডিও দুটি দেখা যাবে। ভিডিওগুলি ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার করুন ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন। তাহলে শুরু করি আজকের আলোচনা। আলোচ্য মধ্য ভারতীয় আর্য ভাষার ইতিহাসে দেখা যায়, আনুমানিক খ্রিস্টপূর্ব 600 অব্দের কাছাকাছি সময় থেকে ভারতীয় আর্য ভাষা প্রকৃতির স্বাভাবিক নিয়মে ধীরে ধীরে পরিবর্তিত হতে হতে প্রাকৃত ভাষার জন্ম দেয়। এই প্রাকৃত নামকরণের তাৎপর্য ব্যাখ্যা করে ব্যাকরণ রচয়িতা হেমচন্দ্র বলেছিলেন, প্রকৃতি সংস্কৃতম তত্র ভবম তত আগতম বা প্রাকৃতম। এ প্রসঙ্গে ডক্টর সুকুমার সেন বলেছেন, প্রকৃতির অর্থাৎ জনগণের ব্যবহৃত ভাষা হলো প্রাকৃত। এই প্রাকৃতই হলো এই পর্বের প্রধান ভাষা। তবে এই প্রাকৃত ভাষার পাশাপাশি ক্লাসিক্যাল সংস্কৃত, বৌদ্ধ সংস্কৃত এবং পালি ভাষাও লক্ষ্য করা যায়। তবে কোন প্রাকৃত ভাষার আধারে পালি ভাষা গড়ে উঠেছিল তা জানা যায়নি। তবে অনুমান করা হয় মাগধী প্রাকৃত থেকে পালি ভাষার জন্ম, যদিও এই নিয়ে বিতর্ক আছে। ডক্টর সুকুমার সেন মনে করেন পালি নামটি সিংহলি বৌদ্ধ পণ্ডিত বুদ্ধ ঘোষের দেওয়া। পালি ভাষায় লিখিত নিদর্শনগুলি হল ত্রিপিটক, জাতকের গল্প, সুত্তনিপাত ও থেরগাথা কবিতা সংকলন। মধ্য ভারতীয় আর্য ভাষা খ্রিস্টপূর্ব 600 অব্দ থেকে 900 খ্রিস্টাব্দ পর্যন্ত এই সুদীর্ঘ 1500 বছরে একাধিক স্থানিক ও আঞ্চলিক রূপের জন্ম দেয়। উদীচ্য ভাষা থেকে জন্ম হয় উত্তর পশ্চিমা প্রাকৃত, যার নিদর্শন অশোকের শাহবাজগড়ি মানসিহরা অনুশাসন। এটি মধ্য ভারতীয় আর্য ভাষার প্রাচীনতম নিদর্শন। এরপর মধ্যদেশীয় দাক্ষিণাত্য থেকে জন্ম হয় পশ্চিমা বা দক্ষিণ পশ্চিমা প্রাকৃত এবং প্রাচ্য থেকে জন্ম নেয় প্রাচ্য মধ্যা প্রাকৃত ও প্রাচ্য প্রাকৃত। এই আঞ্চলিক রূপগুলির জন্ম হয় খ্রিস্টপূর্ব 600 অব্দ থেকে 100 খ্রিস্টাব্দের মধ্যে। এরপর 100 খ্রিস্টাব্দ থেকে 600 খ্রিস্টাব্দের মধ্যে এই রূপগুলির আরও পরিবর্তন ঘটে। উত্তর পশ্চিমা প্রাকৃত থেকে জন্ম হয় পৈশাচী প্রাকৃত এবং পশ্চিমা বা দক্ষিণ পশ্চিমা প্রাকৃত থেকে জন্ম হয় মহারাষ্ট্রী প্রাকৃত ও সৌরসেনী প্রাকৃত।
পাশাপাশি প্রাচ্যা প্রাকৃত থেকে জন্ম হয় মাগধী প্রাকৃত এবং প্রাচ্য মধ্যা প্রাকৃত থেকে জন্ম হয় অর্ধমাগধী প্রাকৃতের। এগুলির মধ্যে মহারাষ্ট্রী প্রাকৃত আদর্শ প্রাকৃত হিসাবে নাটক বা কাব্য কবিতায় ব্যবহৃত হয়। অন্যদিকে শৌরসেনী প্রাকৃত শিক্ষিত রমণী ও রাজপুরুষের সংলাপে সংস্কৃত নাটকে পাওয়া যায়। মাগধী প্রাকৃতের প্রাচীনতম নিদর্শন হিসাবে সুতনুক প্রত্নলিপির কথা বলা যায় এবং অর্ধমাগধীর ব্যবহার লক্ষ্য করা যায় জৈন ধর্ম সাহিত্যে। এরপর খ্রিস্টীয় 600 শতাব্দী থেকে 900 শতাব্দীর মধ্যে প্রাকৃতের পরবর্তী স্তরে জন্ম হয় অপভ্রংশের। আবার অপভ্রংশের পরবর্তী স্তরে জন্ম হয় অবহট্টের। যদিও ভাষাবিজ্ঞানীরা এই অবহট্টকে অপভ্রংশেরই অন্তর্গত করে রাখতে চেয়েছেন। এর ফলে পৈশাচী প্রাকৃত থেকে পৈশাচী অপভ্রংশ এবং মহারাষ্ট্রী প্রাকৃত থেকে মহারাষ্ট্রী অপভ্রংশ, শৌরসেনী প্রাকৃত থেকে শৌরসেনী অপভ্রংশ, মাগধী প্রাকৃত থেকে মাগধী অপভ্রংশ এবং অর্ধমাগধী প্রাকৃত থেকে অর্ধমাগধী অপভ্রংশের জন্ম হয়। এই হলো মধ্য ভারতীয় আর্য ভাষার স্তর। আজ এখানেই থামলাম। পরের ভিডিওতে আমরা আলোচনা করব মধ্য ভারতীয় আর্য ভাষার ভাষাতাত্ত্বিক বৈশিষ্ট্য সম্পর্কে। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। আলোচ্য বিষয় সংক্রান্ত কোনো প্রশ্ন থাকলে বা মতামত জানাতে কমেন্ট করুন এবং সমস্ত আলোচনায় সাথে থাকার জন্য অতি অবশ্যই চ্যানেলটির সাবস্ক্রাইব বোতামে ক্লিক করুন। সাথে সাথে নতুন ভিডিও আপলোডের নোটিফিকেশন পাওয়ার জন্য বেল অপশনেও ক্লিক করে দিন। ভালো থাকুন, পড়াশোনাতে থাকুন, সঙ্গে থাকুন। নমস্কার।